يتمتم ربي أيا غافرا.
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আকীদার আমরা একটা ফ্রি ক্লাস শেষ করছি 3 দিন ব্যাপী। এরপর আজকে আমরা আকীদার দ্বিতীয় পর্বের অর্থাৎ মূল পর্বের প্রথম ক্লাস শুরু করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আকীদা নিয়ে একটা বিস্তারিত ছক আঁকা রাখছি। ইনশাআল্লাহ আজকে এটার উপর আলোচনা হবে। তো আকীদা কি এটা আসলে আমরা বুঝি। আকীদা হচ্ছে যে একটা সমাজ, একটা সভ্যতা এবং একটা মানুষ চলার মূল ভিত্তি। যেরকম ভাবে গাছ তার কাণ্ড ছাড়া চলতে পারে না, ঠিক তেমনই মানুষ, সমাজ এবং সভ্যতা আকীদা ছাড়া, বিশ্বাস ছাড়া চলতে পারে না। একটা সমাজ বা একটা সভ্যতা বা একটা মানুষ চলার জন্য তার একটা বিশ্বাস লাগে। এই বিশ্বাস হয়তো বা নিজের থেকে আবিষ্কৃত কোনো বিশ্বাস হবে, যার কোনো কি থাকবে না, দৃঢ় কাণ্ড থাকবে না, অথবা সেটা আল্লাহ প্রদত্ত হবে, তার কি শক্ত দৃঢ় কাণ্ড থাকে। তো যেমন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মাসালু কালিমাতিন তাইয়্যিবাতিন কাশাজারাতিন তাইয়্যিবা। কালিমায়ে তাইয়্যিবার উদাহরণ হচ্ছে যে একটা উত্তম গাছের মতো, আসলুহা সাবিত, যার কাণ্ড হচ্ছে কি দৃঢ় মজবুত, ওয়া ফারউহা ফিস সামা, এবং সে কি তার শাখা আকাশমুখী। ঠিক আছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই গাছটা হচ্ছে খেজুরের গাছ। তো দেখেন একজন মুমিনের অবস্থা হলো এমন যে সে নড়বে কিন্তু সে কখনো পড়ে যাবে না। মুমিনদের আকীদায় কোনো ফাটল ধরবে না, মুমিনদের আকীদায় কোনো চিট ধরবে না, মুমিনদের আকীদায় কখনো সংশয় সন্দেহ তৈরি হবে না। যদি মুমিনের আকীদায় সংশয় সন্দেহ তৈরি হয়, সে আর মুমিন থাকতে পারবে না। মুমিনের আকীদায় যদি কোনো ধরনের চিট ধরে, সে আর মুমিন থাকতে পারে না। ঠিক আছে। তো আকীদা হচ্ছে যে আমাদের সভ্যতা, আমাদের সমাজের এবং আমাদের ব্যক্তিত্বের মূল ভিত্তি। আমরা যদি আকীদার উপর দৃঢ় না থাকতে পারি, তাহলে আমাদের ইমানের কোনো দৃঢ়তা নাই, আমাদের আমাদের কোনো বৈধতা নাই এবং আমাদের কোনো কিছুর বৈধতা থাকবে না। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের 4 পয়সার মূল্য নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছিলেন, কদ আফলাহাল মুমিনুন, যারা ঈমান এনেছে তারা সফল হয়েছে। যারা আকীদার উপর থাকবে না, যারা ঈমান আনবে তারা সফল হতে পারবে না। তো সফলতার মাপকাঠি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন কি না, প্রেসিডেন্ট হওয়া না, সফলতার মাপকাঠি ইঞ্জিনিয়ার হওয়া না, ডাক্তার হওয়া না, সফলতার মাপকাঠি হচ্ছে কি ঈমান আনা। তো আসেন আমরা জেনে নিই আকীদার ব্যাখ্যা কি, যেটা সালফুস সালিহিন যা ব্যাখ্যা করছেন। আমরা প্রথমে তারিফুল আকীদা, আকীদার সংজ্ঞা। ঠিক আছে। তো আকীদার সংজ্ঞা কি আমরা প্রথমে সংক্ষিপ্ত সংজ্ঞাটা বুঝে নিই। হিয়াল উমুরুল্লাতী তুসাদ্দিকু বিহান নুফুস। আকীদা হলো যা লোকজন সত্যায়ন করে। ঠিক আছে, সত্যায়ন করে। দুই, অতাতমাইন্নু ইলাইহাল কুলুব, অন্তরগুলো প্রশান্ত থাকে। ঠিক আছে। ওয়াতাকুনু ইয়াকিনান জাজিমান, দৃঢ় বিশ্বাস থাকে।
দৃঢ় বিশ্বাস থাকে তার বহনকারীর জন্য। ঠিক আছে? লা ইউখালিতুহু শাক্কুন ওয়ালা রাইবুন, কোনো সন্দেহ সংশয় থাকে না। এই হলো আকীদা। সামান্যতম সন্দেহ সংশয়ের কারণে আমাদের ঈমান ভেঙে যেতে পারে। আমাদের অনেক ভাইকে দেখা যায় যারা আল্লাহর ব্যাপারে, আল্লাহ রাসূলের ব্যাপারে বা ইসলামের বিভিন্ন বিধিবিধানের ক্ষেত্রে সন্দেহ সংশয়ে ভোগেন। তাদের জন্য স্পষ্ট কথা, আকীদা হলো লোকজন যা সত্যায়ন করে, প্রথমে আল্লাহর বাণীগুলোকে, আল্লাহকে, আল্লাহ রাসূলকে সত্যায়ন করতে হবে। অন্তরে এই জায়গাটাকে প্রশান্ত রাখতে হবে, ঠিক আছে? দৃঢ় বিশ্বাস থাকতে হবে, ঠিক আছে? এরপরে কি কোনো সন্দেহ সংশয় থাকা যাবে না। আকীদার ব্যাপারে কোনো সন্দেহ সংশয় জায়েজ নাই। তো হুকুম বলতেছে, হুকমুন লা ইয়াকবালু শাক, লা ইয়াকবালু শাক ইনদা মান ইয়াতাকিদুহু, যে আকীদা লালন করবে তার কাছে এটা কোনো ধরনের সন্দেহ সংশয় থাকা যাবে না। আকীদার জন্য আমি জীবন পর্যন্ত দিতে পারি, ঠিক আছে? কারণ এটা আমার আকীদা, এটা আমার বিশ্বাস। এই বিশ্বাসের জন্য আমি মরতেও প্রস্তুত আছি, এই বিশ্বাসের জন্য আমি মারতেও প্রস্তুত আছি, এই বিশ্বাসের জন্য আমি দুনিয়াকে উলট পালট করে দিতে প্রস্তুত আছি। বিশ্বাসের দৃঢ়তা এত বেশি, ঠিক আছে? যে ব্যক্তির আকীদা স্বচ্ছ হয়ে গেল, যে বুঝে ফেললো যে আমার দুনিয়া আখিরাত সবকিছু আল্লাহর জন্য, আমি নিজেকে আল্লাহর প্রতি কুরবান করে দিয়েছি, আমি নিজেকে আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি, আমি একজন এখন আল্লাহর অনুগত, তার কাছে আসলে তার ব্যক্তিত্ব বলতে কিছু থাকার কথা না। সে তখন আল্লাহ যা বলবে তার পিছনে ছুটবে, সে তো তখন নিজের থেকে চিন্তা করার ফিকির করবে না। এটাই হচ্ছে যে আল্লাহর আকলের সামনে নিজের আকলকে কি করা, সঁপে দেওয়া। আল্লাহর ব্যক্তিত্বের কাছে নিজের ব্যক্তিত্ব কি করা, সঁপে দেওয়া। আল্লাহর অহংকারের কাছে নিজের অহংকার কি করা, সঁপে দেওয়া। আল্লাহর দর্শনের কাছে নিজের দর্শনকে সঁপে দেওয়া। আল্লাহর বিধানের কাছে নিজের বিধানগুলোকে কুরবান করে দেওয়া। এটাই হলো আকীদা। আর এই আকীদার মাধ্যমে মানুষের মেন্টালিটি তৈরি হয়, মানুষের মেন্টালিটি ফিক্সড হয় কিসের মাধ্যমে? আকীদার মাধ্যমে। একজন মানুষ নামাজ পড়তেছে, রোজা করতেছে, আবার পুঁজিবাদকেও গ্রহণ করতেছে, আবার সমাজতন্ত্রকে গ্রহণ করতেছে, গণতন্ত্রকে গ্রহণ করতেছে, তার মানে কি তার আকীদা স্বচ্ছ না এবং তার মেন্টালিটি ফিট না। তো আসেন আকীদার ব্যাপারে অন্যান্য আইম্মা উলামায়ে কেরাম কি বলেন সেটাও জেনে নিই। আকীদার ব্যাপারে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলতেছেন, আল আকিদাতু হিয়া ঈমানুল জাজিমুল লাযী লা ইয়াকবালু আশ-শাক ওয়া তাকুনা ফিল কলবি ইকরারান ওয়া ফিল কলবি ওয়া ফিল লিসানি কাওলান ওয়া ফিল জাওয়ারিহি আমালান। বলতেছেন আকীদা হলো এমন বিশ্বাস যা সন্দেহ, আল আকিদাতু হিয়াল ঈমানুল জাজিম, গভীর বিশ্বাস, আল্লাযী লা লা ইয়াকবালু শাক, যা সন্দেহ গ্রহণ করে না। ওয়া তাকুনা ফিল কলবি ইকরারান, অন্তরে এটা দৃঢ় থাকে। ওয়া ফিল লিসানি কাওলান, এবং জবানে সেটা স্বীকৃতির মাধ্যমে প্রকাশ পায়। ওয়া ফিল জাওয়ারিহি আমালান, এবং কি অঙ্গ প্রত্যঙ্গে সেটা কর্মের মাধ্যমে প্রকাশ পায়। ইমাম তাহাবী রাহিমাহুল্লাহ বলেন, আল আকিদাতু হিয়াল ঈমানু বিল্লাহি, আকীদা হচ্ছে যে আল্লাহর প্রতি ঈমান, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি ঈমান, ওয়া কুতুবিহি, কিতাব সমূহের প্রতি ঈমান, ওয়া রুসুলিহি, রাসূলদের প্রতি ঈমান, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান, ওয়াল কাদা, বিচার দিবসের প্রতি ঈমান, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, ভালো মন্দ তাকদীরের প্রতি ঈমানকে কি বলে? আকীদা বলে। ইবনে আবিল ইজ রাহিমাহুল্লাহ বলেন, আল আকিদাতু হিয়াল ঈমান বিমা জাআ আনিল্লাহ, আকীদা হচ্ছে যে ওই বিষয়ের প্রতি ঈমান আনা যা আল্লাহর পক্ষ থেকে কি আসছে, নাজিল হয়েছে। ওয়া মা আখবারা বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা খবর প্রদান করেছেন তার প্রতি বিশ্বাস রাখা। এরপর হচ্ছে আমরা আসি যে আকীদার কলবি আকীদার প্রমাণ কি? আকীদা যে কলবের বিষয়, ঈমানের মানে ঈমান বিল কলব, এটার দলিল কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের 2 নম্বর সূরা, সূরা বাকারা 3 নম্বর আয়াতে বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তারা গায়বের প্রতি ঈমান আনে, ওয়া ইউকিমুনাস সালাত, সালাত কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তাদেরকে যা কিছু দান করা হয়েছে তা থেকে খরচ করে। এখানে ইউমিনুনা বিল গায়ব, গায়বের প্রতি ঈমান আনা, তার মানে কি? আকীদা একটা বিশ্বাস, ঠিক আছে? এরপর হচ্ছে যে আল ইয়াকিন, এই ঈমান যে দৃঢ় থাকতে হবে, ওটার প্রমাণ কি? ঈমান যে কখনো নড়বড়ে হওয়া যাবে না, এটার প্রমাণ কি? সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। বলছেন যে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ, মুমিন তারাই যারা আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়া রাসূলিহি, তার রাসূলের প্রতি ঈমান আনে, সুম্মা লাম ইয়ারতাবু, এরপরে প্রত্যাগমন করে না, ফিরে যায় না, ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, এবং তারা জিহাদ করে নিজের মাল এবং সম্পদ দিয়ে, সরি জান দিয়ে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, উলাইকা হুমুস সাদিকুন, তারাই সত্যবাদী।
রেফারেন্সটা কি একটু কোন সূরার কত আয়াত?
এটা সূরা বাকারাতে, সূরা এখানে এটা লেখা নেই, আমি
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই।
ইকরার এবং ইকরার বিল লিসান, আমি এটা ইয়ে পরে দিয়ে দিচ্ছি। ইকরার বিল লিসান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর মধ্যে বলছেন, উমিরতু আন উকাতিলান নাস, আমি আদিষ্ট হয়েছি মানুষের সাথে কিতাল করার, হাত্তা ইয়াকুলু, যতক্ষণ তারা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, বুখারী 25 নম্বর হাদিস। এরপরে হচ্ছে আমল, আকীদা যে আমলের বিষয়, এটা কোনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আসরের মধ্যে বলতেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। সময়ের কসম, যারা প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তবে যারা ঈমান, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎকর্ম করেছে। এখান থেকে বোঝা গেল যে আকীদা হচ্ছে যে আমলের সাথে সম্পৃক্ত। সূরাতুন নাসর 1 থেকে 3 নম্বর আয়াত। এরপর আসেন আকীদার ব্যাপারে একটা ইখতিলাফ। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, তাসদীকুল কলব, তাসদীকুল কলব ওয়াল ইকরার। ঠিক আছে? এরপর তিনি আরো বলেন আল ঈমান লা ইয়াজিদ ওয়া লা ইয়ানকুস। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই কথা কেন বললেন? দেখেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আমলকে আকীদার অংশ মনে করতেন না। এটা কেন? এটা হলো যে খারিজদের কথা। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যখন ছিলেন তখন খারিজদের প্রাবল্য ছিল। খারিজিরা প্রচার করতেছিল যে যে কবিরা গুনাহ করবে সে কাফের হয়ে যাবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাদের ওই কথাকে প্রোটেক্ট করার জন্য আমলকে ইমানের অংশ থেকে বাদ দিয়েছেন। তিনি মনে করেন যে তাসদিক বিল কলব এবং আমল বিল আরকান, সরি ইকরার বিল লিসান, জবানের স্বীকৃতি, এটা হচ্ছে আকীদার অংশ। এবং তিনি বলতেন যে ইমান কমেও না বাড়েও না। ঠিক আছে, ইমান কমেও না বাড়েও না। ইমান হচ্ছে যে স্থির জিনিস। ইমান যে একবার গ্রহণ করছে তার ইমান কখনো কমবে না বাড়বে না। ঠিক আছে, যাই হোক, এটা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কেন বললেন? ইমাম আবু হানিফা কেন বললেন? ইমাম বললেন এই জন্য,
আম মানুষদেরকে রক্ষা করার জন্য তারা যেহেতু তাকফির করতেছিল।
হ্যাঁ, খারিজিদের এই তাকফির থেকে বাঁচার জন্য, লোকদেরকে বাঁচানোর জন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আমলকে আর ইমানের অংশ মনে করতেন না। তবে হ্যাঁ, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কিন্তু কিছু কিছু আমলকে আবার তাকফির করছেন। যেমন কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালি দেয় তখন কি বলছেন?
কাফের,
তাকে কাফির বলছেন। কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালি দেয় তাকে কি বলছেন?
কাফের,
কাফের বলছেন। কেউ যদি আল্লাহকে গালি দেয় তাকে কি বলছেন? কাফের বলছেন। কেউ যদি কোরআনকে অবমাননা করে তখন কি বলছেন?
কাফের।
কাফের বলছেন। কিন্তু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই কথা বলছেন যে দেখো, সে যখন কাজটা করতেছে, ব্যাখ্যা হলো সে যখন কাজটা করতেছে তার ওই কাজটা করার আগে তো তাকে অন্তরে কি করতে হয়েছে?
গ্রহণ করতে হয়েছে।
অন্তরে বিশ্বাস করতে হয়েছে, তাই না? আমি এখানে ইমাম শাফি রহিমুল্লাহর বই থেকেও দলিল দিচ্ছি, আল ওয়াসিয়াতুল ইমাম আশ-শাফিঈ রাহিমাহুল্লাহ। এখানে ইমাম শাফি রহিমুল্লাহ নিজের আকীদার কথা বলছেন। ইমাম শাফি রহিমুল্লাহ বলেন, আল আকিদাতু হিয়া তাসদীকুল কলব ওয়াল ইকরার বিল লিসান, ঠিক আছে, ওয়াল আমল বিল আরকান, ঠিক আছে। ইমাম শাফি রহিমাহুল্লাহ কেন আমলকে আকীদার অংশ মনে করছেন? এর কারণ হচ্ছে যে ইমাম শাফি রহিমাহুল্লাহ মোকাবেলা করতেছিলেন মুরজিয়াদের, ঠিক আছে। ইমাম শাফি রহিমাহুল্লাহ মোকাবেলা করতেছিলেন কাদের?
মুরজিয়াদের।
মুরজিয়াদের। আর মুরজিয়ারা বলে হচ্ছে যে ঈমান হচ্ছে যে অন্তরের বিশ্বাস এবং কি ইকরার বিল লিসান, জবানের স্বীকৃতির মাধ্যমে আদায় হয়ে যায়, এটার জন্য কি না আমল করা শর্ত না, ঠিক আছে। ইমাম শাফি রহিমাহুল্লাহ তাদের এই কথাকে প্রোটেক্ট করার জন্যই মূলত আমল বিল আরকানকে আকীদার অংশ বলেছেন। ছিলাম যে তাসদীকুল কলব ওয়া ইকরার বিল লিসান ওয়াল আমাল বিল আরকান। তো ইমাম শাফি রাহিমাহুল্লাহ তাসদীক বিল কলব, ইকরার বিল লিসান এবং আমল বিল আরকান। তো আমল বিল আরকানকে ইমাম শাফি রাহিমাহুল্লাহ কেন আকীদার অংশ মনে করছেন? সেটা বললাম যে মুরজিয়ারা যখন বললো যে আমল করা লাগবে না, মানুষ ইকরার বিল লিসান এবং হচ্ছে যে তাসদিক বিল কলব করার মাধ্যমে জান্নাতে চলে যাবে, তখন ইমাম শাফি রাহিমাহুল্লাহ তাদেরকে খণ্ডন করার জন্য আমল বিল আরকানকে আকীদার অংশ বলছে। এবং এখানে বাহ্যত যদিও এখানে ইমাম শাফি এবং আবু হানিফার মধ্যে একটা ইখতিলাফ দেখা যাচ্ছে, কিন্তু মৌলিকভাবে কোনো ইখতিলাফ নেই। কারণ ইমাম শাফি রাহিমাহুল্লাহ এবং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইমানদের ক্ষেত্রে ওইসব বিষয়ে একমত। আমলের মধ্যে, মানে আমলের মধ্যে যে সমস্ত আমলের কারণে কুফর করা হয় ওই সমস্ত আমলকে ইমাম আবু হানিফা কুফর বলেন, আর যে সমস্ত আমলের কুফর বলা হয় না সেই সমস্ত জায়গায় ইমাম শাফি রাহিমাহুল্লাহ কি বলেন? কুফর না। এই জন্য এখানে কোনো ইখতিলাফ নাই মৌলিকভাবে। এরপর আসেন
আমরা কি আমলকে ইমানের অংশ মনে করব?
আর আকীদা তাওকীফিয়া। আকীদা কি? আকীদা হচ্ছে যে স্থির বিষয়। আন্নাহা লা তুসবাত ইল্লা বিদালিলিল কিতাবি ওয়াস সুন্নাহ, যে আকীদা হচ্ছে যে সাবিত হবে না তবে কোরআন এবং সুন্নাহর দলিল ছাড়া। অর্থাৎ কোরআন এবং সুন্নাহর দলিলই লাগবে আকীদা সাবিত হওয়ার জন্য। আই আন্না মাসাদিরাহা মাকসুরাতুন, আকীদার উৎস, মাসাদির মানে উৎস হলো সংক্ষিপ্ত, আলা মা জা মিনাল কিতাবি ওয়াস সুন্নাহ, কোরআন সুন্নাহ যতটুকু আসছে ততটুকুর উপর। ঠিক আছে, আকীদা অন্য কোনো উৎস থেকে গ্রহণ করা কি নাই? জায়েজ নাই। তো এটা আবার তিন প্রকারের, যেমন হচ্ছে যে আজমুল ইজতিহাদ এক, আকীদার মধ্যে কোনো ইজতিহাদ জায়েজ নাই, আকীদার মধ্যে কি নাই? ইজতিহাদ জায়েজ নাই। দুই হচ্ছে যে আকীদা দিতে হবে কি তুখাযু মিনাল কুরআন ওয়াস সুন্নাহ, এটা কোরআন এবং সুন্নাহ থেকে কি করতে হবে?
নিতে হবে।
নিতে হবে। তিন নম্বর হচ্ছে যে আত্তেবাত ওয়া আদমুত তাগয়ীর, আকীদা স্থির, ঠিক আছে, ওয়া আদমুত তাগয়ীর, আকীদার মধ্যে কি নাই? কোনো ধরনের পরিবর্তন কি নাই?
জায়েজ নেই।
জায়েজ নাই। ঠিক আছে। আস-সাবিলু ফি ফাহমিল আকীদা, আকীদা বোঝার পদ্ধতি কি? আকীদা বোঝার পদ্ধতি হচ্ছে যে হুয়া সাবিলুস সালাফ আস-সালিহ, সালফে সালেহিনদের পদ্ধতি হচ্ছে কি আকীদা বোঝার পদ্ধতি। সালফে সালেহিন কারা? সাহাবা, সাহাবীরা, দুই তাবিউন, তাবিঈরা, তিন তাবিঈন, কি তাবে তাবিরা, ওমান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত পর্যন্ত যারা এই তিন যুগকে অনুসরণ করবে তারা। এখন এই তিন যুগকে আমরা সালাফের যুগ কেন বলি? হাদিস শরীফের মধ্যে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলছেন খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। খায়রুল কুরুনি করনি, আমার যুগ সর্বশ্রেষ্ঠ যুগ। আমার যুগ মানে কি? সাহাবীরা। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে কি? সাহাবীদের ছাত্র তাবিরা। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে তাবিদের ছাত্র তাবে তাবিরা।
তবে
ঠিক আছে? এরপর হচ্ছে আসাসুল আকীদা, আকীদার মূল ভিত্তি কি? আকীদার মূল ভিত্তি হচ্ছে আল ঈমান বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা। সেটা কি? উজুদুল্লাহ তাআলা, আল্লাহর অস্তিত্ব বিশ্বাস, তাওহীদুল্লাহ তাআলা, আল্লাহর একত্ববাদের বিশ্বাস, তাওহীদুল রুবুবিয়্যা, তাওহীদুল উলুহিয়্যা, তাওহীদুল আসমাই ওয়াস সিফাত, তাওহীদুল হাকিমিয়্যা, ঈমান বিল মালাইকা, মালাইকাদের প্রতি ঈমান আনা, আর ঈমান বিল আম্বিয়া, রাসূলদের প্রতি ঈমান আনা, আর ঈমান বিল কুতুব, কিতাব সমূহের প্রতি ঈমান আনা, আর ঈমান বিল আখিরা, আখিরাতের প্রতি ঈমান আনা, আর ঈমান বিল কদর, ভালো মন্দ তাকদীরের পর কি করা, ঈমান আনা।
ইমান
এখন আসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান আনার দলিল কি? কোরআনে কারীমের মধ্যে অসংখ্যবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি আমিনু বিল্লাহ, বা ঠিক আছে, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাহ মানে তাওহীদের ক্ষেত্রে যদি আমি বলি, আর ঈমানের ক্ষেত্রে তাওহীদ যদি বলি, তাহলে কি আছে? আল্লাহু খালিকু কুল্লি শাই, এটা তাওহীদুর রুবুবিয়্যার দলিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করছেন? সমস্ত বিষয়কে সৃষ্টি করেছেন। এটা দলিল কি? সূরা জুমারের 62 নম্বর আয়াত, তাওহীদুল উলুহিয়্যা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কাউকে কি করো না, শরীক করো না।
শরীক করে
সূরা নিসা 36 নম্বর আয়াত। তাওহীদুল আসমাই ওয়াস সিফাত, আল ঈমানু বিল আসমা, এটা কি? এই দলিল কি? লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, সূরা শুরার 11 নম্বর আয়াত। তার মতো কেউ নাই এবং তিনি শ্রোতা এবং কি দ্রষ্টা। আল ঈমান বিল মালাইকা, মালাইকাদের উপর বিশ্বাসের,
ইমান
মালাইকাদের উপর বিশ্বাসের দলিল কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, সূরা তাহরিমের 6 নম্বর আয়াত। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, ফেরেশতা তারা যারা আল্লাহর কোনো অবাধ্যতা করে না, ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, এবং তাদেরকে যা আদেশ দেওয়া হয় তারা কি করে তারপরে আমল করে।
তাই
আল ঈমান বিল কুতুবিস সামাবিয়্যা, আসমানি কিতাব সমূহের প্রতি ঈমানের দলিল কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল, ঠিক আছে, সূরা আলে ইমরানের 3 নম্বর আয়াত। এরপর হচ্ছে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওরাত এবং ইনজিল করছেন, নাযিল করছেন। কোরআনে কারীমের মধ্যে ব্যাপারে আছে, কোরআনে কারীমের মধ্যে। আল ঈমান বিল ইয়াউমিল আখির, আল ঈমান বির রুসুল, রাসূলদের প্রতি ঈমান আনার দলিল কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আরসালনা মির রাসূল ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ, ঠিক আছে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন রাসূলকে প্রেরণ করেন নাই, তবে শুধুমাত্র তার আনুগত্য করার জন্য কি করছেন, প্রেরণ করেছেন। আল ঈমান বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান আনার দলিল কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 281 নম্বর আয়াতে বলতেছেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ওই দিনকে তোমরা ভয় করো, হ্যাঁ, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমরা আল্লাহর কাছে প্রত্যাবর্তন করবা, ঠিক আছে। এরপর আল ঈমান বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি, ভালো মন্দ কল্যাণ মানে তাকদীর আল্লাহর পক্ষ থেকে হয়, এটার দলিল কি? ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, সূরা কামারের 49 নম্বর আয়াত, যে আমি প্রত্যেকটা জিনিসকে একটা নির্ধারিত মেয়াদের জন্য কি করছি, সৃষ্টি করছি।
তারপর হচ্ছে যে মাওযুআতু ইলমিল আকীদা, ইলমুল আকীদার বিষয়বস্তু কি? ইলমুল আকীদার বিষয়বস্তু সম্পর্কে আমরা আগে আলোচনা করছি, তাওহীদ, শিরিক, ঈমান, কুফর, ওয়ালা বারা, আসমা, আহকাম, এরকম অনেকগুলো বিষয় আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার তৌফিক দান করেন। আমরা আজকের আলোচনা এই পর্যন্ত সংক্ষিপ্ত করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।